আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এমন একটা জাতির কথা আমরা শুনব, যে জাতির নিমক হারাম, যে জাতির অশুকরিয়া থাকার কারণে তারা অপদস্থ হয়েছে, দুনিয়া থেকে বিলুপ্ত হয়েছে। আর এই জাতি থেকে আমরা অসংখ্য শিক্ষা নিতে পারি, যেটা আমাদের বাস্তবে কাজে লাগবে ইনশাআল্লাহ। সে জাতির নাম হচ্ছে সাবা জাতি। কোরআনুল কারীমের মধ্যে স্বতন্ত্র একটি সূরায় সাবা জাতিকে ইন্ডিকেটেড করে নামকরণ করা হয়েছে। আর এই সূরার বিশেষ করে 1 থেকে 20 নং আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা তাদের অবকাঠামো, তাদের অবাধ্যতা সব কিছু আল্লাহ তাআলা শেয়ার করেছেন আমাদের জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে আয়াতগুলো শোনালেন। অসংখ্যবার তাদেরকে এত আল্লাহ তাআলার কাছে মাথা নত করার জন্য বলা হলো, ইসলামের দিকে দাখিল হওয়ার জন্য বলা হয়েছিল, আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করার জন্য বলা হয়েছিল। তাদেরকে এত এত নিয়ামত দিয়েছিলেন। ফর এক্সাম্পল, তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতাইন, দুটি বাগান নেয়ামত হিসেবে দেওয়া হয়েছিল। আর যে যে বাগানগুলো দেওয়া হয়েছিল, ওই বাগানে অসংখ্য রকমের ফল, ফ্রুটস আল্লাহ তাআলা নিয়ামত দিয়েছিলেন। সুবহানাল্লাহ। বর্তমান যে ইয়ামেন রাষ্ট্র, ওই সময় যে সাবা জাতি, তাদের অবস্থান ছিল হচ্ছে ইয়ামেন, যে নামকরণ করা হয়েছে। তাদেরকে এমন যে দুটি বাগান দেওয়া হয়েছিল, গোটা পৃথিবীতে সে বাগানগুলো থেকে ফল, ফ্রুটস তারা বিক্রি করে, বিজনেস করে লাভবান হয়েছিল, সাম্রাজ্যের মালিক হয়েছিল, অসংখ্য ধন সম্পদের মালিক হয়েছিল। ওই সাম্রাজ্যের রানী ছিল সাবা রানী, তার নাম ছিল সাবা। তার নামানুসারে ওই এলাকার নামকরণ করা হয়েছিল সাবা। এই রানী, এই মহিলাটি আল্লাহর কাছে এতই অবাধ্যশীল ছিল, এতই নাফরমান ছিল, যার কারণে এত নিয়ামত পাওয়ার পরেও তারা আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করে নাই। পরিশেষে আল্লাহ তাআলা বলতেছেন, আমার প্রতি যদি তোমরা দায়িত্বশীল না হও, ইবাদত যদি না করো, আমার নিয়ামত পাওয়ার পরে আমার নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন যদি না করো, তাহলে আমাদের আর দরকার নাই যে তোমাদেরকে এত ধন সম্পদের মালিক বানানো, এত ফল ফ্রুটস খাওয়ার জন্য সুযোগ করে দেওয়া, এটা আর দরকার নেই। এজন্য আল্লাহ রব্বুল আলামিন তাদের বাঁধ নির্মাণ করার জন্য একটা সুযোগ দিয়েছিল আল্লাহ তাআলা, যেই যখন গ্রীষ্মকাল, তখন পানি না পাওয়ার কারণে তাদের বাগানে ফল ফ্রুটস উৎপাদন হতো না, যার কারণে দুইটি বাগানের মধ্যবর্তী স্থানে একটা বিশাল নদী ছিল প্রবাহমান। আল্লাহ তাআলার ইঙ্গিতেই তারা ওই নদীতে বাঁধ আবিষ্কার করলো, বাঁধ নির্মাণ করলো, যে বাঁধ দেওয়ার কারণে পানি সঞ্চয় রেখে তাদের ব্যবহার অনুযায়ী তারা পানি বাগানে সেচ দিত। আল্লাহ তাআলা ওই বাঁধ ভেঙে দিলেন। বাঁধ ভেঙে দেওয়ার সাথে সাথে পানি দুদিকেই ধাবিত হয়ে, প্লাবিত হয়ে তাদের বাগানগুলো নষ্ট করে দেওয়া হয়েছিল, ফল ফ্রুটস ধ্বংস করে দেওয়া হয়েছিল, নষ্ট করে দেওয়া হয়েছিল। এমনকি তাদের বাগান এমনভাবে আল্লাহ তাআলা রূপান্তরিত করলেন, একেবারে নিঃস্ব অবস্থায় একটা ফ্রুটসও খাওয়ার উপযোগী ছিল না। গাছপালা সবগুলো ধ্বংস হয়ে গিয়েছিল, তাদেরও অসংখ্য ধ্বংস হয়েছিল। তো এই কাহিনী আল্লাহ রব্বুল আলামিন সূরাতুস সাবা 1 থেকে 20 নং আয়াতে বর্ণনা করলেন। এগুলো থেকে শিক্ষা হচ্ছে, আল্লাহ তাআলা এত নেয়ামত, এত করুণা আমাদের জন্য করতেছেন, কিন্তু আল্লাহকে সেই অনুপাতে আমরা ইবাদত করতে পারতেছি না, আল্লাহকে খুশি রাখতে পারতেছি না। যার কারণে আমাদের বাংলাদেশ বলেন, গোটা বিশ্বে অসংখ্য নেয়ামত আমরা ভোগ করি। আমরা যদি আমাদের শুকরিয়ার জ্ঞাপনের তাপমাত্রা যদি দিন দিন কমতে থাকে, আল্লাহর নিয়ামতও কমতে থাকবে। এজন্য আসুন, আমরা আল্লাহর কাছে ইবাদত করি, আল্লাহর খেয়ে আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করি। এই যে আমাদের বড় বড় বিশাল সমুদ্র, সমুদ্র থেকে আমরা মাছ সংগ্রহ করে আমরা বিজনেস করি, ব্যবসা করি। তো এগুলো আল্লাহর পক্ষ থেকে কিছু নিয়ামত। অসংখ্য গাছপালা, ফল, ফ্রুটস, এগুলো আমাদের জন্য নিয়ামত। নিয়ামতের শুকরিয়া আদায় করুন। সাবা জাতিকে যেভাবে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন নিয়ামতের অশুকরিয়া করার কারণে, আমরাও যদি নিয়ামতের অশুকরিয়া জানাই, আমাদের নিয়ামত আল্লাহ তাআলা কেড়ে নেবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দিক। আমিন।